আপনি কি জানেন কলার মোচা কোন রোগের ঔষধের সমান কাজ করে? শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরের কোন মারাত্মক সমস্যা হয়? ভাত খাওয়ার পরে কি খেলে আমাদের লিভারে মারাত্মক ক্ষতি হয়? চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অতিরিক্ত গরম চা খেলে শরীরের কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ মাথা ঘোরা, বি ক্লান্তিবোধ, সি বুকে ব্যথা, নাকি ডি খিদে না লাগা? সঠিক উত্তর ক্লান্তিবোধ ও বুকে ব্যথা। কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত সেরে যায়? Option A Kamala, B apple, C আনারস, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি আপেল। কি খেলে দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ ডিমের কুসুম, বি দারুচিনি, সি লাল মাংস, নাকি ডি মাছের ডিম? সঠিক উত্তর বি দারুচিনি। কোন ফল খেলে আমাদের শরীরের দুর্বলতা দূর হয়ে যায়? অপশান এ খেজুর, বি আঙুর, সি কিশমিশ, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ খেজুর। রাতে কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়? অপশান এ কাজল, বি তেল, সি ক্রিম, নাকি ডি কফি? সঠিক উত্তর ডি কফি। অতিরিক্ত কাঁচামরিচ খেলে শরীরের কোন মারাত্মক সমস্যা হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি অ্যাসিডিটি, সি ঘুমের সমস্যা, নাকি ডি সবগুলো?
সঠিক উত্তর ডি সবগুলোই। কোন ফল খেলে আমাদের পেট ঠান্ডা থাকে? অপশান এ কমলা, বি পেঁপে, সি আপেল নাকি ডি শসা? সঠিক উত্তর ডি শসা। ভাত খাওয়ার পরে কি খেলে আমাদের লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, বি দুধ, সি মিষ্টি নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? Option A cancer, B diabetes, C ulcer নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি আলসার। অতিরিক্ত গরম চা খেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A anaemia, B diabetes, C kidney রোগ নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চিনি, বি মধু, সি হলুদ নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ চিনি। ভারতের জাতীয় নদীর নাম কি? Option A Jamuna, B Kaveri, C Ganga নাকি ডি মেঘনা? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি তোমাদের জানা থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানিয়ে দিও। শরীরের আঁচিলে কি লাগালে আঁচিল দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ লেবুর রস, বি পেঁপের রস, সি তুলসী পাতা নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর ডি অ্যালোভেরা।
রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে শরীরের কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি ডায়াবেটিস কমে, সি হজম শক্তি বাড়ে, নাকি ডি গ্যাস্ট্রিক কমে? সঠিক উত্তর ডি গ্যাস্ট্রিক কমে। শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? Option A protein, B calcium, C potassium, নাকি ডি ডিমেনশিয়া? সঠিক উত্তর ডি ডিমেনশিয়া। কলার মোচা কোন রোগের ওষুধের সমান কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি জন্ডিস, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তরে ডায়াবেটিস। ভাত খাবার পরে কি খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? অপশান এ মধু, বি দুধ, সি পানি, নাকি ডি কফি? সঠিক উত্তর ডি কফি। জলপাইয়ের আচার খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি হাড় ক্ষয়, নাকি ডি বদহজম? সঠিক উত্তর সবগুলো। আমাদের শরীরের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? অপশান এ ফুসফুস, বি পাকস্থলী, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি লিভার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।